নমস্কার, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত নতুন ছন্দ জীবনের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটা তাদের জন্য যাদের শীত পড়তে না পড়তেই ঠান্ডা লেগে যায় আর ডাক্তারের কাছে দৌড়ান, তাদের জন্য। দেখুন, এখানে আমি সমস্ত সবজি নিয়ে হাজির হয়ে গেছে। শীতকালে সবজিগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি গাজর, টমেটো আর ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন 200 থেকে 250 গ্রামের মতো বোনলেস চিকেন, যেটা আমি এখন সেদ্ধ করে নেবো। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছি আর সামান্য নুন দিয়ে দিলাম। তো এবার ফুটে গেছে পর আমি সেটা অফ করে একটা আলাদা বাটির মধ্যে ঢেলে রাখবো। আমার বাটিতে ঢালা হয়ে গেছে। এবার এই চিকেনগুলোকে ঠান্ডা হয়ে গেলে পরে এবার আমি যেভাবে হাত দিয়ে ছাড়াচ্ছি আপনারা ঠিক এইভাবেই হাত দিয়ে ছাড়াতে পারেন। আর যদি মনে করেন যে না গরম গরমই ছাড়াবেন, তাহলে দুটো কাঁটা চামচকে নিয়ে একটার সাথে আরেকটা রেখে ছাড়াতে পারবেন। দেখুন, এবার আমার পুরোটা ছাড়ানো হয়ে গেছে চিকেনগুলোকে। আর আপনারা কিন্তু ভুলেও ওই চিকেনের যে সেদ্ধ করার যে স্টকটা ওটা ফেলে দেবেন না, কারণ এটার মধ্যে কিন্তু অনেক রকম প্রচুর প্রোটিন ভিটামিনের সঞ্চয় করা রয়েছে এই জলটার মধ্যে, তাই এটা ভুলেও ফেলবেন না। এটার ব্যবহার আমরা পরে কিভাবে করছি দেখিয়ে দেবো। এবার আমি অন্য একটা বাটিতে যে যতটুকু পরিমাণে স্যুপ করব সেই আন্দাজে জল দিয়ে দিচ্ছি। আমি বাটি মেপে দিলাম, আপনারা আন্দাজেও দিতে পারবেন। তার কুচিয়ে রাখা টমেটো আর গাজরগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, আর তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এবার জলটা যেই ফুটে গেছে তার মধ্যে একে একে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা আর হাফ চামচের মতো রসুন বাটা। তো এবারে এগুলো ভালো করে ফুটতে হবে, ভালো করে নাড়িয়ে নেব। চিকেন স্যুপটা এমনই একটা জিনিস যেটা খেতেও ভালো লাগে আর এটা কিন্তু খাওয়া খুবই খুবই উপকারী জিনিস শীতকালে বিশেষ করে। তো এবার আমার ফুটে গেছে পর আমি চিকেন টুকরোগুলো দিয়ে দিলাম আর তার মধ্যে একটুখানি 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। এবার আমি এই স্যুপটাকে ঘন দোকানের মতো করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার আর ঠান্ডা জল দিয়ে আমি এটা গুলে নিচ্ছি। অবশ্যই আপনারা ঠান্ডা জল দিয়ে গুলবেন, এটা কিন্তু গরম জল দিয়ে গোলার জিনিস না। আর ডিরেক্ট আপনি কর্নফ্লাওয়ারটা স্যুপের মধ্যেও দিয়ে দিতে পারবেন না, তাহলে কিন্তু স্যুপের যে কর্নফ্লাওয়ারগুলো সেগুলো কিন্তু দানা দানা পাকিয়ে যাবে। ঠিক আমার মতো জলে গুলে তারপরেই দেবেন। আর অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু সাথে সাথে নাড়া দিতে হবে, না হলে কিন্তু আবার দলা পাকিয়ে যাবে। তা আমি এখানে মিডিয়াম কনসিস্টেন্সি চাই, ওই জন্য খুব বেশি কর্নফ্লাওয়ার অ্যাড করলাম না। আপনারা যদি মনে করেন যে না স্যুপের কনসিস্টেন্সিটা অনেকটা ভারী করবেন, তাহলে আরেকটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন, অ্যাজ you wish. তো এবার আমার স্যুপটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো গোলমরিচ অ্যাকর্ডিং টু your test. আমি যেহেতু বাচ্চা খাবে তাই খুব বেশি একটা গোলমরিচ দিলাম না, আপনারা চাইলে লঙ্কাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি বাচ্চা বড় সবাই খাবে বলে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়োটা দিলাম। আর এরপর আপনাদের যে বলেছিলাম চিকেন স্টকটার ইউজ আমরা পরে দেখাবো, তো দেখতেই পেলেন আমি কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করার পর চিকেন স্টকটা দিয়ে দিলাম। আর তারপর টেস্ট অনুযায়ী নুন আর সামান্য অবশ্যই চিনি দেবেন, আর সয়া সস দিয়ে দিতে পারেন 1 চামচ থেকে 2 চামচ। আর লাস্টে দিয়ে দেবেন ধনেপাতা কুচি। তো এবার আপনি সার্ভ করতেই পারেন এই স্যুপটা। শীত মানেই স্যুপ, স্যুপ দিয়ে সব কিছু স্টার্ট হয়, আর এটা খাওয়া খুবই উপকারী বাচ্চা বড় সকলকার জন্যই।
আর এরকম অনেকেই আছে যারা ভাবেন যে স্যুপ বানানোটা ভীষণ ডিফিকাল্ট কাজ, তাদের জন্য বলছি আপনারা নিজেরাই দেখতে পেলেন যে স্যুপটা কত ইজিলি হয় আর এটা খাওয়া খুবই ভালো, খুবই স্বাস্থ্যকর। তো আবার স্টেপ বাই স্টেপ আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, এনজয় করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।